চালু হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। যদি আমরা এতক্ষণ করে রিভিশন করছিলাম, জাস্ট ভিডিওর খাতিরে আরেকবার বলতেছি, আমাদের গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম যে সাধারণ সংকেতগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু সাধারণ সংকেতগুলো আমরা জোর দিয়েছিলাম লাস্টে এসে। আমরা বলছিলাম যে আমাদের যে অ্যালকেন, অ্যালকেনকে আমরা বলি CnH2n+2। আমরা বলছিলাম আমাদের যে অ্যালকিন, অ্যালকিনকে আমরা বলি CnH2n। আমাদের যে অ্যালকাইন, তাকে আমরা বলি CnH2n-2। আমাদের যে অ্যালকাইল, এটাকে আমরা আর বলি। আর মূলত কি CnH2n+1। অর্থাৎ অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাইলে অ্যালকাইল, অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাইলে অ্যালকাইল। কি বলছি? অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাইলে অ্যালকাইল, অ্যালকেন থেকে দুইটা হাইড্রোজেন সরাইলে অ্যালকিন, অ্যালকেন থেকে চারটা হাইড্রোজেন সরাইলে অ্যালকাইল। বোঝা গেছে? 1 2 3 4 এভাবে কাজগুলো, কথা বোঝা গেছে? এখন অ্যালকাইল মানে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাইলে সেটা অ্যালকাইল হয়ে যায়। আর আমাদের এরপরে হলো কি অ্যালকোহল। অ্যালকোহল কি আর বন্ড OH, অ্যালকোহল কি আর বন্ড OH, এটাকে আমরা বলছিলাম CnH2n+1 bond OH। আবার এটাকে বলা যায় CnH2n+2O, অর্থাৎ অ্যালকেন ও, অ্যালকেন ও, এটাকে এটা বলা যায়। তারপর বলছিলাম কি আর বন্ড CHO, এটা বলে অ্যালডিহাইড। অ্যালডিহাইডকে বলা যায় CnH2n+1 bond CHO, এটাকে বলা যায় CnH2nO, অর্থাৎ অ্যালকিন ও, অ্যালকিন ও। মনে আছে? গতকালকে এগুলো নিয়ে বলছিলাম। তারপর আছে কি আর বন্ড COOH, এটাকে বলা যায় CnH2n+1 COOH, CnH2nO2, alkene O2, alkene O2, alkene O2, এভাবে এগুলো বলা যায়। এগুলোতে এক্সপার্টনেসটা আসতে হবে। এখন এটার সংখ্যাটা কেমন আছে সেটা দেখেছি, এই দুটোর সংখ্যা কিন্তু আমি এখনো সিক্রেট রাখছি। কথাই বোঝা যাচ্ছে? এগুলো আপাতত না দেখে বিশ্বাস করতে হবে, যখন করবো তখন বিশ্বাস করবেন, দেখে দেখে কাজ করবেন। কথাই বোঝা যাচ্ছে? এখন এই দুইটা সিক্রেট পরিচয় থাকবে, ওটা শুধুমাত্র আমি আমার পরীক্ষার জন্য নিজে নিজে কালকে পরীক্ষা করে আমি বলছি না, বলি নাই কেন, কারণ আমরা এখন ভিতরে যাইনি, ভিতরে যাইলে এগুলো পাবো, কিন্তু আগে থেকে এই সংকেতগুলো মাথায় রাখতে হবে, এটা মুখস্থ করে ফেলতে হবে। তো যেটা হোক, আমাদের যথারীতি আজকে আমরা কাজ করবো অ্যালকেন নিয়ে। কাকে নিয়ে কাজ করবো? অ্যালকেন নিয়ে। আমরা আজকে অ্যালকেন নিয়ে আলোচনা শুরু করবো। তার মানে আমাদের আজকে হলো আমাদের খনিজ সম্পদ ও জীবাশ্ম জ্বালানি 2 নাম্বার, ঠিক আছে? একটা জিনিস আপনাকে বলে রাখি, খনিজ সম্পদ ও জীবাশ্ম জ্বালানি এগুলো কথা কি কি বলছিলাম যে এগুলো কোত্থেকে আসে বেসিক্যালি? আমাদের যে প্রাণ আছে, প্রাণের এই যে এই প্রাণ কার কার আছে? উদ্ভিদ আর প্রাণী, এই দুটার প্রাণ আছে। এই প্রাণ জিনিসটা যখন মাটির নিচে অনেক চাপে অনেক তাপে কয়েক হাজার বছর, প্রায় কমপক্ষে 1,500 থেকে 2000 বছর যদি এগুলা পড়ে থাকে, তখন মূলত এগুলা থেকে কি হয়? জীবাশ্ম জ্বালানি সৃষ্টি হয়। জীবের ভস্য থেকে যে জ্বালানি, জীবাশ্ম। কথা কি বোঝা গেছে? এই যে আমাদের যে তুমি যে দেখো, আমার তো মনে হয় যে ব্যাপারটা এটাই যে আমাদের মধ্যপ্রাচ্যে সৌদি আরব, তারপরে যে আরব দেশগুলোতে প্রচুর পরিমাণে কি খনিজ তেল আছে না, আছে কিনা? এই যে আমাদের কোরআনে তো বারবার বলা আছে, এই যে একটা সম্প্রদায় আসছে, ওদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করছে, মাটির নিচে চাপা দিয়ে দিছে না, এগুলো কোত্থেকে আসছে? এইসব জায়গা থেকে আসছে আর কি। এই কারণে যেগুলো কি হয়েছে, ওই গজবটা এখনের জন্য এগুলো কি হয়েছে, আরাম হিসেবে চলে আসছে। কথা কি বোঝা গেছে? তো যাই হোক, এটা আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন। তো সাধারণত ওই খনিজ ওখানে বেশি পাওয়া যায় যেখানে একটা প্রাণ কয়েক হাজার বছর কি হয়ে যায়, চাপা পড়ে যায়। কথা কি বোঝা গেছে? তাহলে এবার আয়, বাংলাদেশ বা বাইরের দেশে ওরকম ভাবে ওরকম হয় নাই, তো ওই কারণে খনিজ ব্যাপারগুলো ওরকম দেখা যায় না, ঠিক আছে? তো যেরকম আবার রাশিয়াতে আছে অনেক, আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন। তো এগুলো সবগুলো স্টোরি যদি অনেক ভালোভাবে ইয়া করা হয় তখন তো অনেক কিছু দেখা যাবে। সাধারণত বিভিন্ন আযাব, বিভিন্ন ইয়ার কারণে যে ঘটনাগুলো ঘটছে ওখান থেকে আসে। এখন একটা কবরস্থান থেকে এরকম করে তুমি পাবা না, ঠিক আছে? কয়টা মানুষ থাকে, কয়টা ইয়া থাকে, ঠিক আছে? তাহলে জন্য অনেক বড় একটা ইয়া লাগে। তো যেরকম এখানে বাংলাদেশের যে খনিজ গ্যাসগুলো পাওয়া যায় এগুলো অল্প কয়দিনের, যেমন কিছুদিন আগে ভোলা থেকে একটা পাওয়া হয়েছে, এই আর নট কি একটা নাম দিছে, এটা 3 দিন চলবে। সারা বাংলাদেশ কয়দিন চলবে? 3 দিন চলবে। কথাই বোঝা গেছে? তো 3 দিনের গ্যাস দিয়ে কি করবি? কথা ক্লিয়ার? তো যেরকম কেমন আসেন, আমাদের আজকে আমরা কিছু আলোচনা করবো অ্যালকেন নিয়ে। তো অ্যালকেন নিয়ে আমরা কয়েকটা আগে কথাবার্তা বলি। অ্যালকেন, এখানে এন শব্দটা আছে, can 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 কিন কাইন কাই ও ও ও ঠিক আছে, ওগুলো আসবে। তো ক্যান অ্যালকেনের আমরা প্রথমে আমরা এই কিছু যৌগগুলো, আমাদের যে যৌগগুলো আছে যৌগগুলো সম্বন্ধে আমরা জেনে নিই। আমাদের এখানে আমাদের অ্যালকেনের সাধারণ সংকেত ছিল CnH2n + 2, মনে আছে? মনে আছে কিনা? আমরা একটু ভালো করে খেয়াল করি। আমাদের যখন হবে n সমান 1, তখন আমাদের এটা দাঁড়াবে CH4, এখানে 1 হবে, এখানে 2 1 2 2 2 2 করলে 4, CH4। এটাকে আমরা বলতে পারি এরকম, এটাকে এভাবে লেখা যায়। কথা বোঝা যাচ্ছে? এটা একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা একটা কি সম্পৃক্ত হাইড্রোকার্বন। এই যে মিথেন যেটা দিলাম, কার্বনের যোজনী 4, পুরো যৌগ যোগে কার্বনের যোজনী 4 ব্যবহার হবে, কার্বন চতুর্যোজী, এভাবে একটা যৌগ যোগে থাকবে। কথা বোঝা যাচ্ছে? কার্বনের 2 যোজনী এখানে কাজ করে না, সম্পূর্ণ যোজনীটা কত হবে? 4 হবে। এখন CH4 আমরা এভাবে লিখতে পারি। এরপরে আমরা যদি n সমান 2 দিই, তাহলে তখন এটা হয়ে যাবে C2 2 দুগুণে 4, 4 যাদের 2 যোগ করলে 6, মানে আছে 2 গুণের চেয়ে 2 বেশি, 4 4 2 যোগ করলে 6, তার মানে এটা কিরকম হবে তখন? কার্বন কার্বন, তাহলে এই কার্বনের চারটা হাত, এই কার্বনের চারটা হাত, এটা হলো সাধারণ হাত, কমন হাত, ঠিক আছে? কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, hydrogen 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 hydrogen. তাহলে এটাকে আমরা কিভাবে বলতে পারি? CH3 bond CH3, কথা কি বোঝা যাচ্ছে? কথা বোঝা যাচ্ছে কিনা? এটাকে বলে ইথেন। এটা কি বলে? Ethane, methane, ethane, myth ইথ। এক কার্বন হলে বলে মিথ, দুই কার্বন হলে বলে ইথ। যেখানে অ্যালকেন তাহলে মিথেন, ইথ, এন। কথা কি বোঝা যাচ্ছে? এখান থেকে এরপর হলো আমাদের কত? এন সমান কত? 3। তার মানে কত? C3 দ্বিগুণ হচ্ছে 2 বেশি, তাহলে দ্বিগুণ হলো 6, 2 বেশি হলো মানে কত? 8। তাহলে এটা কত কিরকম হবে? কার্বন কার্বন 3 বন্ধন, এই যে একক বন্ধন, এরকম করে কার্বন কার্বন তিনটা থাকবে কার্বন, এখানে hydrogen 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 hydrogen, CH3 CH2 CH3। এই যে এটা হলো CH3, এই যে এটা হলো CH2, এটা হলো CH3। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কিনা? এটা নাম হলো 3 কার্বন হলে বলে প্রোপ, এটা হবে prop N, prop N, methane ethane propane, methane ethane propane, methane ethane propane. জোরে বলেন, জোরে বলতে থাকেন, আমার একটা লেখা পর্যন্ত। Methane ethane propane, methane ethane propane, জোরে বলতে থাকেন, জোরে জোরে।
Methane, propane, methane, ethane, propane, methane, ethane, propane, methane, ethane, propane, methane, ethane, propane, methane, ethane,
N সমান 4 হলে, এন সমান 4 হলে দ্বিগুণ হচ্ছে 2 বেশি, তাহলে 4 দ্বিগুণ হলো 8, C4H10। এটা যদি আমরা লিখি কার্বন 1 2 3 4, তাহলে এখানে থাকবে হাইড্রোজেন 1 2 3, চারটা হাত, চারটা হাত, চারটা হাত, চারটা হাত, এগুলো হলো সাধারণ কমন হাত। কথা বোঝা যাচ্ছে? যেটা দুইটারে আছে, কিন্তু ওটা কাউন্ট হবে। Hydrogen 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 hydrogen. Video চলতেছে না?
জি।
এবার এখানে দেখেন CH3 bond CH2 bond CH2 bond CH3। তাহলে দেখেন এই CH3 এটা হলো যে এটা, এই CH2, এই CH2, এই CH3, বোঝা গেছে? Methane ethane propane butane, methane ethane propane butane করতে থাকেন।
Methane, ethane, butane, methane, ethane, propane, methane, ethane, butane,
দ্বিগুণ হচ্ছে 2 বেশি, তাহলে দ্বিগুণ হলো 10, 10-এর তাহলে 2 বাইরে কত?
12।
12। এটা যদি আমরা লিখি 3 4 5, hydrogen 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 hydrogen. আমি 5 পর্যন্ত করবো, কিন্তু আপনারা কালকে বাড়ি করেন না কত? 10 পর্যন্ত। কথা বোঝা গেছে? আমি করেছি 5 পর্যন্ত। এখানে আমাদের 5 পর্যন্তের ভিতর আমাদের সব ধরনের ম্যাজিক চলে আসবে, সবগুলো চলে আসবে। তাহলে এটা কিরকম? তাহলে 1 2 3 4 5 এগুলো হলো কমন হাত। তাহলে হাইড্রোজেন আমার মার্কেট কিভাবে এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল? শেষ করলাম আমি।
কি তুললাম তাহলে CH3 CH2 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 CH3, এই যে এটা এটা এইটা এটা এইটা এটা এইটা এটা এইটা এটা। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে কেন? বলেন methane ethane propane butane pentane, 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 methane ethane propane butane pentane. বলতে থাকেন জোরে জোরে। কথা বোঝা গেছে? এরপর গুলাতে আমি শুধু সংকেত দেখে দিচ্ছি। দেখেন n সমান যদি 6 হয়, C6 দ্বিগুণ হচ্ছে 2 বেশি মানে 14। এটা নাম হলো hexane, hexane, methane ethane propane butane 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 hexane. এরপর দেখেন n সমান যখন 7, তাহলে C7H কত? দ্বিগুণ হচ্ছে 2 বেশি মানে কত? 16। Methane ethane propane butane pentane hexane heptane, এটা হলো heptane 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 hexane heptane hexane heptane hexane heptane. এভাবে করে শিখবেন hexane heptane hexane heptane hexane heptane, methane propane pentane hexane heptane, pentane hexane heptane. কিলে অনেক সময় আউলে যায়, পেন্টেনের পর হেপ্টেনে যায়। কথা বোঝা গেছে? Pentane hexane heptane, pentane hexane heptane, pentane hexane heptane, pentane hexane heptane. বলেন একসাথে pentane hexane heptane, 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 pentane hexane heptane. কথা বোঝা গেছে? তারপরে কি octane nonane decane, octane nonane decane, octane nonane decane. বলেন
Octane nonen decane,
octane ননেন ডেকেন বলতে থাকেন।
octane nonen octane nonen decane, octane nonen decane, octane nonen decane,
এরপরে কত? 8, 8 হলে দ্বিগুণ হচ্ছে 2 বেশি, ঠিক আছে? অক্টেন, অক্টেন ননেন ডেকেন 9, 9 হলে দ্বিগুণ হচ্ছে 2 বেশি। তারপরে কত? 10, দ্বিগুণ হচ্ছে 2 বেশি, দ্বিগুণ হচ্ছে 2 বেশি। Octane nonane decane, octane nonane decane, octane nonane decane, methane ethane propane, methane ethane propane, methane ethane propane, butane pentane, butane pentane, butane pentane, butane pentane, methane ethane propane butane pentane, methane ethane propane butane pentane, methane ethane propane butane pentane, hexane heptane, hexane heptane, hexane heptane, hexane heptane, hexane heptane, octane nonane decane, octane nonane decane. কথা বোঝা গেছে? Methane ethane propane butane, methane ethane propane butane, methane ethane propane butane, methane ethane propane butane, pentane hexane heptane, pentane hexane heptane, pentane hexane heptane, pentane hexane heptane, octane nonane decane, octane nonane decane, octane nonane decane. এগুলো মাথায় একদম গেঁথে নেন। Methane ethane propane butane, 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 pentane hexane heptane, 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 octane nonane decane, octane nonane decane, octane nonane decane, octane nonane decane. শুধু তিনটা কষ্টকর, পেন্টেন হেক্সান হেপ্টেন, এই তিনটা মুখে দিয়ে আটকে যাবে। Pentane hexane heptane, pentane hexane heptane, pentane hexane heptane, 5 6 7 pentane hexane heptane, 5 6 7 pentane hexane heptane. কথা বোঝা গেছে? এখন আসেন এগুলোর ভিতরে ঢুকবো, ম্যাজিক বের করবো। এখন ম্যাজিক বের হবে, সুন্দর একটা ম্যাজিক বের হবে। কয়েকটা জিনিস হিসাব করবো। কি দেখেন, আসছিল এটা কত? খুব ভালো করে খেয়াল করেন, এটা আসছিল CH4, CH4 আছে না? নামগুলো কি ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, বলতে পারবে এরকম methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane, methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane বলতে পারবে না? স্যার বলো স্যার।
Methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane.
হ্যাঁ, তুমি বলো স্যার।
Methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, nonane, decane.
হ্যাঁ, বলতে থাকো, এরপর বলতে থাকো। খাদিজা বলো।
Methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane.
Octane, nonane, decane. ঠিক আছে, বলো।
Methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, heptane, call দিছে, call.
Octane, nonane, decane, octane, nonane, decane, octane, nonane, decane. এখন তো ইয়ে করা সম্ভব না, কলেজে খুলে চলে যাবে। আচ্ছা আসেন, কলেজে খুলে ভিডিওটা অফ হয়ে যাবে, এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই এটা করা যাবে না। এবার আসেন, এটা গেল না, এখান থেকে ইয়াটা দেখেন। এখন দেখো এই জায়গাটা CH4 গেছে নাই, এরপরে এখানে আসেন, এখানে আসে দেখেন এটা হলো কত CH3 CH3 আসছে না, আসছে না? এটা একটু ভালো করে খেয়াল করেন, এটা আসছিল CH4। এখন এখানে কার্বন বাড়ছে একটা, হাইড্রোজেন বাড়ছে কয়টা? চারের জায়গা হয়েছে CH2 না বাড়ছে, কয়টা CH2 বাড়ছে? একটা CH2। এবার এখানে আইয়েন, এখানে CH3 CH3 ভিতরে CH2, CH3 CH3 ভিতরে কিন্তু একটা CH2 আছে। কথা কি বোঝা যাচ্ছে? ভালো করে খেয়াল করেন, এই C2H6 এর আবার যখন C3H8 হয়েছে তখনও কিন্তু দেখেন একটা কার্বন দুইটা হাইড্রোজেন বাড়ছে, একটা কার্বন দুইটা হাইড্রোজেন বাড়ছে, বুঝতেছেন? এরপরে এখানে দেখেন C5H10, এটা সরি C5H12, দেখেন একটা হাইড্রোজেন একটা কার্বন দুইটা হাইড্রোজেন পাচ্ছে। এটা C6H14, একটা কার্বন এই যে 5 থেকে 6 হয়েছে হাইড্রোজেন, 12 থেকে 14 হয়েছে হাইড্রোজেন দুইটা। এই দেখেন 6 থেকে এক কার্বন একটা হাইড্রোজেন দুইটা বাড়ছে। এখানে যদি আমরা দেখেন CH2 একটা বাড়ছে, এটার ভিতরে CH2 একটা আগে থেকে আসছিল, এখানে একটা বাড়ছে, দুইটা বাড়ছে, তারপরে হচ্ছে তিনটা বাড়ছে, বাড়ছে না? তারপরে কই এই হ্যাঁ, তাহলে এই যে তিনটা বাড়ছে, ঠিক তদ্রুপ এখানে চারটা, এখানে পাঁচটা, এখানে ছয়টা, এখানে সাতটা, এখানে আটটা। কথা বোঝা যাচ্ছে? আর একটা ভিতরে আগে থেকে আছে, তার মানে CH4 মানে CH4, C2H6 মানে হলো একটা CH2, C3H8 মানে হলো দুইটা CH2 বিদ্যমান। কথা বোঝা গেছে? অর্থাৎ একটা অ্যালকেন থেকে আরেকটা অ্যালকেনে যদি আমি যাই, মানে একটা কার্বন থেকে আরেকটা কার্বন যদি পরিবর্তন হয়, এটা মূলত CH2 পরিবর্তন হয়। কথা বোঝা গেছে? একটা কার্বন থেকে আরেকটা কার্বন যদি পরিবর্তন হয়, সেটা কার পরিবর্তন হয়? CH2 পরিবর্তন হয়। অর্থাৎ একটা কার্বনের সাথে আরেকটা কার্বনের পার্থক্য হলো CH2। এই CH2 কে বলে মিথিলিন। কি বলে? এটা কি বলে? মিথিলিন। কথা বোঝা যার নাই? কথা বোঝা না? পুরো বই কেটে না কথা, এটা পুরো বই কেটে লই না, পুরো টেক্সট গেট লই না। কথা বোঝা গেছে? এগুলো কালো পত্রে পরীক্ষায় আসে, এগুলো হলো ডিপার নলেজ। আমার এটা যখন CH4, এটা থেকে যখন আমি C2H6 হয়েছে, তাহলে আমার CH2 বাড়ছে। এটা যখন C3H8 হয়েছে, তাও মূলত আমার CH2 বাড়ছে। মানে একটা কার্বন থেকে আরেকটা কার্বন বাড়া মানে CH2 বাড়া। কথা বোঝা যাচ্ছে? তাইলে এরকম করে CH2 বাড়ে যে এটা হলো মানে একটা কার্বন থেকে আরেকটা কার্বনের পার্থক্য, ইমিডিয়েট কার্বনের পার্থক্য। মানে আমি এক কার্বন থেকে আরেক কার্বন যাওয়ার সময় আমি CH2 বেড়ে যাবো। এমনকি এটা পুরো হাইড্রোকার্বন, এটা ঘটে পুরো হাইড্রোকার্বন সব জায়গায়, পুরো এলিফেটিক হাইড্রোকার্বন সব জায়গায় এটা বসে। এটা অ্যালকেনে ঘটে, এটা অ্যালকিনে ঘটে, এটা অ্যালকাইনে ঘটে, এটা অ্যালকাইলে ঘটে, এটা অ্যালকোহলে ঘটে, এটা অ্যালডিহাইডে ঘটে, এটা অ্যালডিহাইডে ঘটে। কথাকে বোঝা যাচ্ছে? এই ঠিক এই ব্যাপারটা ঘটে থাকে। তাহলে মাথায় রাখবেন, হাইড্রোকার্বনে এক কার্বন থেকে আরেক কার্বনের পার্থক্য হলো মিথিলিন মূলক। কোন মূলক? মিথিলিন মূলক। যেটা কি কি বলে? CH2 bond CH2। কথা কি বোঝা যাচ্ছে? কেন দুই পাশে খালি? কারণ এখানে হাইড্রোজেনের দুইটা হাত, তাহলে আরো দুটো বাকি রয়েছে, একটা একটা। কথা কি বোঝা যাচ্ছে? চারটা হাত। কথা কি clear? CH2 bond, sorry bond CH2 bond, ঠিক আছে? এটা কি বলে? মিথিলিন মূলক। কি বলে? মিথিলিন মূলক। কি বলে? মিথিলিন। মনে থাকবো না এটা? মনে থাকবো? একটা কার্বনের সাথে আরেকটা কার্বনের পার্থক্য কত? মিথিলিন মূলক। এটা মাথায় রাখতে হবে। এখন আসেন, এই যে যেটা আপনি বলতেছেন CH4, CH4 মানে মূলত কত? এটা কার্বন 12 হাইড্রোজেন 4 মানে কত? 16। এটা হলো কত? C2H6, carbon 12 দুগুণ 24, 24 কত? 30। এরপরে C3H8, carbon কত? কার্বন 3টা, তাহলে 3 12 36, হাইড্রোজেন কত? 8, তারপর 36 কত? 44। ঠিক তদ্রূপ এটা C কত? C4H10, carbon 4 12 48, hydrogen 10, মানে কত? 48 কত? 58। কথা কি বোঝা যাচ্ছে? এগুলো কি লিখতেছি? আণবিক ভর। এগুলো কি? আণবিক ভর। ঠিক তদ্রূপ C5 মানে কত? কার্বন 12 আছে কত? হ্যাঁ, তাহলে 5 12 60 9, হাইড্রোজেন 12, তাহলে 60 12 কত? এটা হলো 72। ঠিক তদ্রূপ এখন আসেন একটা পার্থক্য দেখেন, এবার আপনি বুঝতে পারবেন। 16 থেকে 30 হচ্ছে কত পাচ্ছে? 14 পাচ্ছে। 30 থেকে 14 পাচ্ছে, তাহলে কত পাচ্ছে? 14 পাচ্ছে। 30 থেকে 44, 14 পাচ্ছে। 44 থেকে 58 হচ্ছে কত পাচ্ছে? 14 পাচ্ছে। 58 থেকে 72 হচ্ছে কত পাচ্ছে? 14 পাচ্ছে। 72 থেকে এখন দেখেন এই CH2 গুলো আমি এই দেখেন এটা হলো কত 6, তাহলে কার্বন সোগা এক কার্বন কত 12 করে না 12 লিখবো, তাহলে 12 6 12 72, 72 14 কত 86, তাহলে 72 তো 14 হচ্ছে 86, তাহলে 76 তো 14 বার 86 তো 14 বার 100 হতো, তাহলে এত কত 114 হতো, এত 128 হতো, এত 142 হতো। কথা কি বোঝা যাচ্ছে? কথা বোঝা যাচ্ছে? তাহলে একটা কার্বন থেকে আরেকটা কার্বনের একটা পারমাণবিক পার্থক্য কত 14, মিথিলিমূলক কার্বন ইকে মানে 12, হাইড্রোজেন দুটো 12 দুই যোগ করলে কত মিলছে না?
14।
মিলছে কিনা?
জি।
মিলছে তো?
জি।
এটা বোঝা গেছে না? অ্যালকেনের এই কথাটা বোঝা গেছে?
জি।
এটা পারা যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন যে কথাগুলো বলছি পারা যাবে না, এটা হলো ভিতরের গঠনগত কথাবার্তা, ওদের গঠনগত কথাবার্তা।
ইনশাআল্লাহ।
ওদের গঠন যদি আমি ধরতে পারি, ওদের শরীরের স্ট্রাকচার যদি আমি ধরতে পারি, এরপর থেকে তারা জানি চ্যানেল আলোচনা হয়, নিচে চ্যানেল আলোচনা কথা বোঝা যাচ্ছে? আর যদি জানি খেলোয়াড় হিসাব করে না, কনে কনে বাম পায়ে শক্তিশালী, কনে ডান পায়ে শক্তিশালী, ফুটবল হিসাব করে না, তাহলে ওইভাবে তাকে আটকানোর চেষ্টা করে না যে ওর বাম পায়ে বল দেওয়া যাবে না, এমন ভাবে ইয়ে করতে হবে যাতে ওর বলটা ডান পায়ে লেগে চলে আসে।
জি। জি।
কথা বোঝা যাচ্ছে? এরকম প্র্যাকটিস আমরা এখানে খাটাতে হবে। ওদের গঠন যদি আমরা ধরতে পারি তাহলে আমাদের বিক্রিয়াতে ওদেরকে ভাঙানো সহজ হবে। কথা কি বোঝা গেছে? ক্লিয়ার নেই? কথাগুলো ক্লিয়ার নেই?
জি।
পারা যাবে না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
পারা যাবে তো?
ইনশাআল্লাহ।
আজকে এতটুকু। আসসালামু আলাইকুম।